নমস্কার বন্ধুরা, Ranur Recipes সবাইকে স্বাগত জানাই। আর কিছুদিন পরেই তো বাঙালির জামাইষষ্ঠী, তাই আমি জামাইষষ্ঠী স্পেশাল এক বিরিয়ানি রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা জানেন যে দাদা বৌদির বিরিয়ানি কতটা ফেমাস। আজ আমি তাই সেই একই স্টাইলে বিরিয়ানি বানাবো, তাই আপনারা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আমি বাজারের বিরিয়ানি মশলা ব্যবহার করব না, সম্পূর্ণ বাড়িতে বিরিয়ানি মশলা বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি এলাচ, স্টার এনিস, জয়িত্রী, দারুচিনি, শাহাজিরা ও শাহমরিচ, জায়ফল ও গোটা ধনে। এগুলো আমি শুকনো কড়াই হালকা করে ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখবেন শাহাজিরা যেন কালো না হয়ে যায়। এবার ওগুলো আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করতে পারেন। এবার কড়াতে 150 ml সাদা তেল বা 1 চামচ ঘি নিয়ে নেব এবং তেলটা গরম হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজের বেরেস্তা ভেজে নেব। বেরেস্তা ঠিক এরকম বাদামি করে ভেজে আমি তুলে নেব। এবার গ্রেভিটা বানানোর জন্য নিয়ে নেব দুটো বড় সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজ আমি বাদামি করে ভেজে নেব আর এই ভাজার সময় 1 চামচ নুন দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ভাজা হয়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 3 কাপ জল দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবার আমি ভালো করে মিশিয়ে নেব।
2 মিনিট ফুটে ফুটে ওঠার পর দিয়ে দেবো 2 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা ও স্বাদ মতো নুন। এইসব দেওয়ার পর এর মধ্যে আমি ছাল ছাড়িয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর আলুগুলো যতক্ষণ না ভালো করে সেদ্ধ হয় ততক্ষণ গ্রেভিটাকে ফোটাতে হবে। আলুগুলো সেদ্ধ হয়ে এলে এই গ্রেভিতে 2 ফোঁটা মিঠা আতর দিয়ে আরও 1 মিনিট ফুটিয়ে আলুগুলো তুলে নেব। অবশিষ্ট গ্রেভির মধ্যে আরও 1 কাপ জল দিয়ে স্বাদ মতো নুন অ্যাড করে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেব। আমি এখানে 1.5 কেজি পরিমাণ চিকেন নিয়েছি। এই গ্রেভির মধ্যে চিকেনগুলো ভালো করে কষাতে হবে। চিকেন কুক হতে হতে আমি একটা হাঁড়িতে জল গরম করে চাল সেদ্ধ করে নেব। গরম জলের মধ্যে দিয়ে দেব এলাচ, দারুচিনি, গোলমরিচ, তেজপাতা ও নুন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমি আজকে কোনো বাসমতি চাল ব্যবহার করব না। বাড়িতে যে চাল ভাত রান্না হয় সেই চালেই আজ বিরিয়ানি বানাবো। আর অবশ্যই মনে রাখবেন, এই চাল সেদ্ধর সময় নুনের পরিমাণটা বেশি লাগে, তাই আমি সেই হিসাবেই নুন নিয়েছি। এদিকে জল ফুটে উঠেছে, এর মধ্যে 2 চামচ সাদা তেল দিয়ে ধুয়ে রাখা 1 কেজি চাল দিয়ে দেবো এবং চালটাকে 80% সেদ্ধ করে জল ঝরিয়ে নেব। চিকেনটা অলমোস্ট কষা হয়ে গেছে। এবার এর মধ্যে 100 গ্রাম দই দিয়ে দেবো। দই দেওয়ার পর আমি প্রথমে যে বিরিয়ানি মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো 2 চামচ। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি আরও 2 মিনিট কষিয়ে নেব। এবার আমি 1 গ্লাস দুধের মধ্যে 1 চিমটি জাফরান বা কেশর ভিজিয়ে নেব। আর এই দুধের মধ্যে নিয়ে নেব 3 ফোঁটা মিঠা আতর, 1 চামচ গোলাপ জল ও 1 চামচ কেওড়া জল। এগুলো আমি এক সাইডে রেখে দেবো, এটা বিরিয়ানি দম দেওয়ার সময় প্রয়োজন হবে।
এবার একটি হাঁড়িতে দম দেওয়ার জন্য ভাত ও চিকেনের লেয়ারটা বানিয়ে নেব। ভিডিওতে যেভাবে দেখছেন ঠিক এইভাবেই হাঁড়িতে প্রথমে এক চামচ ভাত দিয়ে তার উপর চিকেনটা দেব, না হলে নিচে চিকেনটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে লেয়ারটা সাজিয়ে নেওয়ার পর ভাতের উপরে বেরেস্তা ছড়িয়ে নেব। তারপর একটি কাঁচা লঙ্কা দিয়ে ভিজিয়ে রাখা দুধ, জাফরান ছড়িয়ে নেব। এরপর 2 চামচ ঘি ও 1 চামচ বিরিয়ানি মশলা ছড়িয়ে হাঁড়ির মুখটা আটা দিয়ে ভালো করে বন্ধ করে নেব। এবার 15 মিনিট লো আঁচে ও 15 মিনিট আঁচ বন্ধ করে রেখে দিতে হবে। তাহলেই তৈরি ফেমাস দাদা বৌদির বিরিয়ানি। এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এরকম আরও রেসিপির জন্য চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।